ফাল্গুনের বাঁধাকপি সেভাবে আর ভালো খেতে ভালো লাগে না, তাই কী করবো, অনেক দিন ধরে অর্ধেকটা বাঁধাকপি ছিল, কুচিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি একটা বাটিতে। আর এদিকে হচ্ছে ক্যাপসিকামও একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, সেটাকে একসাথে করে ভাপিয়ে এই যে নামিয়ে নিয়েছি। নামিয়ে একটা গাবলার মধ্যে নিয়ে নিলাম, ছোট্ট একটা গাবলায় করে। আর ক্যাপসিকামটাও কুচোনোটাও দিয়ে দিয়েছি। আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কা একসাথে করে বেটে রেখেছিলাম, আর পরিমাণ মতো নুন, হলুদ, আর অল্প পরিমাণে একটুখানি গরম মশলা দিয়েছি। আর বেশ কিছুটা চালের গুঁড়ো 3-4 চামচ, আর 3-4 চামচের মতন বেসনও দিয়েছিলাম। আর অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু বাঁধাকপি আছে তো একটু চিনি দিলে খুব সুন্দর হয় খেতে। আর বাঁধাকপিতে যে একটু গায়ে জল ছিল সেটা দিয়েই ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাকে আলাদা করে এক্সট্রা কোনো জল দিয়ে মাখিনি। তার সাথে এখানে হচ্ছে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলের ওপরে এবার একটা একটা করে এই যে পকোড়াগুলোকে দিয়েছি, দিয়ে এই যে এক থালা ভেজে নামিয়ে নিয়ে এসেছি ভাতের পাতে, এবারে খাবো বলে। দেখুন না, আমার হাজব্যান্ডের হাতটা এক্ষুনি দেখতে পাবেন যে আগেই বড়া তুলতে চলে এসছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে।